তো হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা একটু অন্যরকম, সবাই মন দিয়ে দেখবে এবং পুরো ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে ভালো কমেন্ট করবে, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবে। তো প্রথমেই বলে দিই বন্ধুরা, যারা সাউন্ড কিং এর ফ্যান ফলোয়ার্স এবং পাপাই রেকর্ডিং এর ফ্যান ফলোয়ার্স আছো বা আমার আমার থেকে যারা বয়সে ছোট এবং বয়সে যারা বড় আছো, সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা ভালো করে দেখার জন্য। তো বন্ধুরা, কদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ ইউটিউবে অনেক কিছু চলছে সাউন্ড কিং এবং রকস্টার সাউন্ড নিয়ে। তো এই ঝামেলাটা শুরু হয় অনেক দিন ধরেই, কিন্তু সব তোমরা সবাই জানো না যে কবে থেকে কি শুরু হয়। বেশি ভাইরাল হয়েছে ভিডিওটা, যে ডায়লগের যে ভিডিওটা ছিল, যেটা আমাদের তরফ থেকে ছাড়া হয়েছিল, গান করা ছাপড়ি রকস্টার হ্যান্তার এটা সেটা যেটা ছিল ডায়লগের মধ্যে। তো ভিডিওটা ওইখান থেকেই বেশি পাবলিক হয় ইলসরা থেকে। তো ওইখানে আমি ভেবেচিন্তেই ভিডিওটা করেছিলাম বন্ধুরা। এবার তোমাদের অনেক প্রশ্ন, মানে অনেকজনা ফোন করছে আমাকে যে পাপাইদা কি হয়েছে, বা পাপাই, তারা আমার থেকে সিনিয়র, তারা বলছে পাপাই কি হয়েছিল, তুমি এরকম ডায়লগ কেন করলে, আগে কোনোদিন করোনি, এরকম কেন আসলো ইউটিউবে, হ্যান ত্যান এটা সেটা, অনেক কিছু মানে প্রশ্ন আসছে এবং কমেন্টও অনেক কিছু করছে। এবং আমার হোয়াটসঅ্যাপে বন্ধুরা একদম কি বলবো ফুল ছেপে গেছে বললে চলে। বহুত জনকে রিপ্লাই দিয়েছি, প্রায় দু তিনশো জনের উপরে যাদেরকে রিপ্লাই দিয়েছি তারাও কমেন্ট করবে যে কি হলো, রিপ্লাই দিয়েছিলাম দিয়েছিলাম কি দিইনি কো, তো সেটা জানতে পারবে তবে। তো যাই হোক বন্ধুরা, যেটা মেন টপিক নিয়ে আসছি, এই ঝামেলাটা শুরু হয় অনেকদিন আগে। এই ঝামেলাটা শুরু হয় বলতে তোমরা সবাই ভাবছো আমি ডায়লগ করেছি দোষ আমার, যেটা প্রায় জনা বলছে, যেটা যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে সাউন্ড কিং এর কাছ থেকে, তাই সবাই ভাবছে যে আমাদের কাছ থেকেই ভিডিওটা যখন ভাইরাল হয়েছে দোষ আমাদের। তো বন্ধুদের সবাইকে বলে দিই, বন্ধু, দাদা, ভাই এবং আমার ফ্যান ফলোয়ার সবাইকেই বলি যে দোষ আমার একার নয় বন্ধুরা, ঠিক আছে। এর আগে কিছু জিনিস হয়েছে, যে জিনিসগুলো দেখে আমার খুবই মানে খারাপ লেগেছিল এবং খুবই মাথা গরম হয়ে গেছিল বললেই চলে, ঠিক আছে। অনেকদিন ধরেই কেসটা চলছে। তো এই কেসটা প্রথমে শুরুয়াত তোমাদের খুলে খালে সব ইউটিউবের বলি, তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, তাহলে বুঝতে পারবে কি হয়েছিল না হয়েছিল। তারপরে যার যা মন্তব্য আছে তোমরা সেটা করবে, কোনো চাপ নেই তাতে। আমার আমার বলার বক্তব্য তাই বলে দিচ্ছি, কারণ আমার কাছে অতিরিক্ত ফোন ঢুকছে, কারণ অনেকদিনই হয়ে গেল। আমি ভাবছিলাম ভিডিও বানাবো ভেবেছিলাম পাঁচ ছ দিন আগে, কিন্তু তাও প্রায় মাঝখানে দুদিন থেমে গেলাম যে ভিডিও বানাবো না, কিন্তু তারপরেও দেখছি এখনো আজ দুটো ফোন ঢুকেছিল, কালকে কমেন্ট দেখলাম অনেক কটা। এবার বাধ্য হয়ে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে দিই, তোমাদের সবাইকে এই কারণটা জানানো উচিত আছে, মানে উচিত মনে করি, ঠিক আছে। তো চলো বন্ধুরা বলতে থাকি। প্রথম এটা শুরু হয় হচ্ছে গুড়াপের ফিল্ডে, ঠিক আছে। কিন্তু তার আগে থেকে আমি জানি যে এই কেসটা, যে আমাদের যে রকস্টার সাউন্ড, যাই হোক আমার নাম নিতে কোনো রকম প্রবলেম হবে না, কারণ সেই ব্যক্তিও আমার নাম নিয়ে দেখলাম দু একটা কমেন্টে রিপ্লাই দিয়েছে ইউটিউবে তার চ্যানেলে, তো আমার কাছে স্ক্রিনশটগুলো এসেছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল কিছু বন্ধুরা, তো তাই আমার তার নাম নিতে কোনো রকম প্রবলেম নাই কো, যেহেতু সে আমার নাম উল্লেখ করেছে। তো রকস্টার সাউন্ডের মালিক বিনোদ, তাকেই বলছি। প্রথম এটা শুরুয়াত হয় মিনিমাম মাস ছয় থেকে সাতের আগে, ঠিক আছে। আমাকে ভোলাদা তখন ডায়লগটা, যেহেতু আমাদের ডায়লগটা শুনেছে অনেকজনা যে ভোলাদার কাছ থেকে করানো, তো এই ডায়লগটা যেটা মানে রকস্টার সাউন্ডের মালিক যেটা ডায়লগটা করেছিল সেটা ভোলাদার কাছ থেকেই করেছিল। প্রথম যখন ডায়লগটা করাতে যায় সেটা লিখে পাঠাই ভোলাদাকে, তো সেইটা আমাকে ভোলাদা তখন বলে যে এরকম কেস, ঠিক আছে। এবার সেটা তখন ভোলাদা বলেছিল যে এটা নিয়ে করলে, নাম নিয়ে ডায়লগ করলে সেটা প্রবলেম হবে, ইউনিয়নে পরে ইস্যু আসবে, হ্যান ত্যান এটা সেটা অনেক কিছু। প্রথমবার নাকি ফিরিয়ে দিয়েছিল, যেটা ভোলাদার বক্তব্য, ভোলাদাকে যেটা বলেছিল, আমাকে বলেছিল ভোলাদা যেটা, সে গেল। তারপরে মাস দুয়েক পর আবার সেই সেম কেস, ডায়লগটা করে দিতে হবে, ডায়লগটা করে দিতে হবে, যেটা ভোলাদা বলে, সে তখন থেমে গেল। কিন্তু তারপরে আবার যাক, এটা দুর্গাপুজোর আগেকার কেস বলছি, যেটা রিসেন্ট হয়েছে। তো দুর্গাপুজোর আগে ভোলাদাকে মনে হয় বিনোদদা ফোন করেছিল, তো তখন বলে যে ডায়লগটা করে দিতে হবে। ভোলাদা বলছে না করে দেবো না। তো সেই সময় নাকি ভোলাদাকে বলেছে যে হ্যাঁ পাপাই নাকি তোমার পীড়িতের ভাই হয়, হ্যান ত্যান এটা সেটা, ইমোশনাল অত্যাচার যেটা বলে, তুমি ওকেই দেবে সবকিছু, ওকে বেশি বেশি দেখো, হ্যান ত্যান এটা সেটা। তো সেই জন্য ভোলাদা আমাকে ফোন করেছিল। তো আমি ভোলাদাকে বললাম দেখো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কিছু পার্সোনাল বলতে পারবো না, কারণ কারো পার্সোনাল কিছু জিনিসে কিছু বলার আমার অধিকার নেই, সেটা আমার কেন কারোর কোনো বলার অধিকার নেই, সেটা তোমরা নিজেরা ভালো করেই জানো। তো তারপরও দু তিন খেপ মানে দুর্গাপুজোর আগে যেটা আমি বললাম যে এই কেসটা ইমোশনাল অত্যাচার করার পরও কিছুদিন পরে আবার নাকি ইমোশনাল অত্যাচার করা ভোলাদাকে যে বলে যে এরকম ব্যাপার, বাবাই তোমার পিঠে ড্যাশ হয়, মানে এরকম করে বলেছে, ড্যাশ হয় বলতে আমি সেটা ইউটিউবের মধ্যে বললাম না। তো যাই হোক এই কথা কোনো উল্লেখ হয়েছে, ঠিক আছে। এবার এত কিছু বলার পর ভোলাদা নাকি ডায়লগটা করে দেয়, কিন্তু আমি সেই জিনিসটা জানি না যে ডায়লগ করে দিচ্ছে, সেই জিনিসটা আদৌ আমি জানি না সত্যি কথা বলতে। গুড়াপে কম বেশি সব পাবলিকই গিয়েছে, গুড়াপে বাজাবাজি দেখো কে কেমন বেরিয়েছে সেখানে আমি কোনো রকম তুলনা করতে চাই না, নিজে নিজের সেট নিজে নিজের জায়গায় ছিল, সব বক্সই ভালো বাজে, আমি কোনোদিন কাউকে যে বড় করি না কাউকে ছোট করি না, ঠিক আছে। সে তার মানে রকস্টার সাউন্ড তার কোয়ালিটি বেরিয়েছে, সাউন্ড কিং তার কোয়ালিটিতে বেরিয়েছে, দুজনা দুজনের কোয়ালিটিতে বেরিয়েছে, যা হয়েছে হয়েছে। আমাদের বক্সটা ঘোরানো হয়ে গেছে। তারপরে রকস্টার সাউন্ড একটা ডায়লগ চালায়, নামের সঙ্গে কিং যোগ করলে কি কিং হওয়া যায়, পাবলিকে তাই রেডিও কিং বলে না কি একটা এরকম সামথিং একটা ডায়লগ শুনলাম, মানে শুনেছিলাম ডায়লগটা। এবার আমার খেয়াল পড়ছে না, কারণ অনেকদিন হয়ে গেল তো, অতটা নিয়ে ভাবার টেনশন মানে থাকি বলে অতটা মাথায় আসে না সবসময় সব জিনিসটা। তো যাই হোক, এরকম একটা ডায়লগ কিছু হইলো, যেহেতু আমার নাম নিয়ে করেছে। এবার আমি প্রথমে কিন্তু বুঝতে পারিনি যে আমার নাম নিয়ে কোনো ডায়লগ বাজিয়েছে, ফিল্ডে শুনিও নি সেটা। বাইরে আসছি মেমারি রেল গেট, তখন মনে হয় পেরোচ্ছি মেমারি রেল গেটে, তখন প্রায় নটা বাজবে হয়তো। ভিডিওটা পোস্ট হয়ে হচ্ছে শুভ রয় রকস্টার সাউন্ড অপারেটরের চ্যানেল থেকে, ঠিক আছে। তো তখনই প্রথমেই ভিডিওটা দেখি আমি, সেদিনকে অনেকটা বেজে গেছিলো বেজে গেছিলো বলে আমি আর কোনো রকম কিছু স্টেপ ফেপ নিইনি। দেখি আমার সে একদম মানে মাথা তখনই গরম হয়ে গেলো পুরো, কারণ যে যা ডায়লগ দেখো ডায়লগ সবাই কম বেশি বাজায়, আর আমরা তো দুদিনকার মাইক বালা, যেটা তোমরা অনেক হেটার্সরা বলো যে সব নাকি দুদিনকার মাইক বালা। তো বন্ধুরা দেখো, ছোটরা বড়দের থেকে দেখে দেখে শেখে, ঠিক আছে। ডায়লগ আগে থেকে চলে আসছে, সেসব ডায়লগই প্রচলিত হয়ে আছে, তা সেসব দেখে দেখে আমরা ডায়লগ বানাই, ঠিক আছে। নতুন কিছু সেই বিরাট কিছু সেটা নয় যে ডায়লগ আমি প্রথম বাজিয়ে দিয়েছি, আমার আগে কেউ কোনোদিন ডায়লগ বাজায়নি সেটা নয়, ডায়লগ চলে আসছে আগে থেকে, ভবিষ্যতেও চলবে, সেটা তোমরা নিজেরাও জানো বন্ধুরা। তো বন্ধুরা, সাউন্ড কিং এর যত ফ্যান ফলোয়ার আছো এবং যত দাদারা বা ভাইয়েরা এই ভিডিওটা দেখছো, সবারই কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। কারণ এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ডায়লগটাই বাজিয়ে তোমাদেরকে খুবই কষ্ট দিচ্ছি সেরকম ব্যাপার, কারণ অনেকজন অনেক রকম কমেন্ট করছে, সেটা আমি খুবই খারাপ লাগছে, ঠিক আছে। এই জন্যই বলছি, কারণ ডায়লগটার মধ্যে আমি বলেছি সবজি নিয়ে কথা বলেছি, রকস্টার নিয়ে কথা বলেছি এবং চুলের স্টার নিয়েও কথা বলেছি। হ্যাঁ, আরেকটা কথা, চুলের স্টার নিয়ে মনে পড়ে গেল। চুলের স্টার বলতে বন্ধুরা আরো যেসব সেটের সঙ্গে স্টার নাম যুক্ত আছে তাদেরকে কিন্তু কোনো রকম আমি উল্লেখ করছি না, সে কথাটা কিন্তু ভিডিওর মধ্যে আমি ক্লিয়ার করে দিচ্ছি। সেখানে চুলের স্টার বলতে রকস্টার কি বুঝিয়েছিলাম বা বিনোদ বা কি বুঝিয়েছিলাম, ঠিক আছে, এই কথাটা পরিষ্কারভাবে আমি বলে দিলাম, অন্য কোনো মাইক বালারা যেন গায়ে মাখবে না। তো যাই হোক, এবার মেন টপিক আছে। তো আগেও বললাম গুড়াপে নিয়ে ঝামেলাটা প্রথম শুরু হলো গুড়াপ থেকে, ঠিক আছে। তো গুড়াপ থেকে বাড়ি আসছিলাম, তখন অনেকটা বেজে গেছিল, সেদিনকে কোনো রকম স্টেপ নিই। তো আমি বর্ধমান ইউনিয়নে থাকি, সেটা সবাই জানো যে বর্ধমান ইউনিয়নের আমি ভিডিও ভিডিও টুকটাক ছাড়ি। তো বর্ধমান ইউনিয়নের আমি মেম্বার। তো প্রথমে আমার যেহেতু আমি বর্ধমান জেলায় বাস করি, তো বর্ধমান ইউনিয়নকে জানাই। বর্ধমান ইউনিয়নকে বলতে আমাদের ইউনিয়নে যারা মানে হায়ার লেভেলে যারা মানে ব্যক্তি আছে, পদাধিকার ব্যক্তি আছে, তাদেরকে ফোন করি। যেমন ব্যানার্জি কাকা, আমাদের জামালপুরের রহুলদা, তারপরে এদিকে বাপ্পাদা, আরো সব ছিল অনেকজনকে জানি, ঠিক আছে। নাম করে উল্লেখ করে বলে দিচ্ছি, ছোট থেকে ফোন করে, ছোটদা ফোন ধরেনি গো। এবার কেসটা হচ্ছে তাদেরকে বলি দেখো যে এরকম এরকম আমার ব্যাপার, যে আমার নিয়ে আমার নাম নিয়ে ডায়লগ করেছে, ঠিক আছে, যে কিং নয় পাবলিকে রেডিও কিং বলবে। তো আমার কথা হচ্ছে বন্ধুরা, যা খুশি ডায়লগ বানাক, আমার কোনো আপত্তি ছিল না। এই কথাটা বলার ওকে অধিকার কে দিয়েছিল বন্ধুরা যে রেডিও কিং বলবে পাবলিকে, ঠিক আছে। তাহলে তার রকস্টারের নিয়ে তো আমি কোনোদিন আজ পর্যন্ত কোনোদিন কোনো ডায়লগ তো করিনি, কোনো আজ পর্যন্ত কোনোদিন দেখতে পেয়েছো কি ইউটিউবে যে সব ভিডিও ছাড়ি, কোনোদিন দেখতে পেয়েছি যে আমি কোনোদিন ভিডিও ছেড়েছি?
তো সেটা নিয়ে আমি যখন ইউনিটটা জানাই যে এরকম ব্যাপার আমার সঙ্গে ঘটেছে, আমি কি করতে চাই, তো বললো তুমি একবার রকস্টার সাউন্ড যে ইউনিয়নে আছে, রকস্টার সাউন্ড ইউনিয়নে আছে হয়তো হুগলি বর্ধমানে এইচবি যে গ্রুপ আছে সেই ইউনিয়নের সঙ্গে যুক্ত আছে, তো সেই ইউনিয়নে আমি জানাতে বলছিলাম আমাকে আমাদের ইউনিয়ন থেকে। তো ওই ওই ইউনিয়নের মানে রকস্টারের যে ইউনিয়নের মানে সভাপতি আমাদের রকেট সাউন্ডের মালিক পঞ্চাদার, তা তাকে ফোন করতে বলে আমি ফোন করেছিলাম। প্রথম যেদিন ফোন করেছিলাম সে ফোন ধরেনি, তারপরের দিনকে ফোন করেছিলাম, বলে ঠাকুর দেখতে গিয়েছি, তো যা ফোন ধরেছিল। তো আমার মানে সে কি বলবো, তখন খুবই মাথা গরম ছিল বলতে হায়ার লেভেলে, ঠিক আছে, একদম মানে বিরাটই মানে মাথা গরম ছিল। তো তাকে ফোন করে বলি যে এরকম ব্যাপার দেখো পঞ্চদা, ভিডিওটা কিন্তু একদিন তোমাকে আমি টাইম দিচ্ছি, ভিডিওটা কিন্তু ডিলিট করতে বলো, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে। কারণ আমি যদি করতে লাগি জিনিসটা তখন আরো ভাইরাল হবে, আরো জানাজানি হবে, সেটা জিনিসটা খারাপ হবে, আর জিনিসটা ছ্যাঁচাগিরি হবে এই জিনিসটা, ঠিক আছে। আর সেই জিনিসটা আমি কোনোদিন চাই না, কারণ প্রথম থেকেই ভেবেছিলাম ইউটিউব করি বন্ধুরা কন্ট্রোভার্সি কোনোদিন করতে চাইনি আজ পর্যন্ত। আর আজকে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে বন্ধুরা তোমাদের সাপোর্ট, তোমাদের মানে ভালোবাসার জন্যই। আজ পর্যন্ত কোনোদিন কন্ট্রোভার্সি ইউটিউব আবার দেখতে পাওনি, এই ফার্স্ট টাইম হচ্ছে হয়তো, ঠিক আছে। এবার বলি, যখন বলি পঞ্চদাকে, তো পঞ্চদাকে বলি যে দেখো এরকম ডায়লগ, পঞ্চদা বলছে দেখো বললাম আমার বলার কর্তব্য আমি বলে দিয়েছি। সে বলছে সেরকম তো কিছু করিনি কো, জাস্ট কিং নিয়ে বলেছি। আরে বন্ধু তোমরাই বিচার করে বলো, যেসব ফিল্ডগুলোতে বাজিয়েছে বা ধরো কো সাউন্ড কিং যে কিং যে এত মাইক হয়েছে, আমার বক্সের পর থেকে হয়েছে না আমার বক্স আগে থেকে হয়েছে, তোমরা উল্লেখ করে বলো তো জিনিসটা। এত যে প্রতিদিন সেটা দুদিন আগেও দুটো কিং নামে সেল হচ্ছে, তাদেরকেও তো আমি কিছু বলতে চাই না কোনোদিন যে কিং নিয়ে করছে বলে বা হ্যাঁ তার এটা। তাহলে আমার আবারও একটাই বক্তব্য, বিনোদ বা কেন কিং নিয়ে ডায়লগ করবে, ঠিক আছে। তা তাকে তো আমি রকস্টার বা স্টার নিয়ে তো কোনোদিন আজ পর্যন্ত কোনো ডায়লগ করিনি কো, তাহলে সে কেন করবে? তো যাই হোক তাকে জানানো হলো, সে কোনো রকমের রিপ্লে এলো। দিয়ে সেদিনকে যখন আমাকে রিপ্লে বললো, আমি তারপরে কিন্তু পঞ্চদাকে খুবই মানে মাথা গরম অবস্থা ছিল, আমার কাছে সেই কল রেকর্ডিংটা আছে যে পঞ্চদার সঙ্গে আমি কি কথা বলেছিলাম কি বলিনি, তো এমনই বলে দিয়েছিলাম, ঠিক আছে, যে দেখো পঞ্চদা এই জিনিসটা কিন্তু থামলো না, আমি কিন্তু থামাতে চাইলাম, মানে প্রথমেই ঝামেলা হলো, সে আমাকে বলেছে মিটে গেছে ঝামেলা, ঠিক আছে, আমি থামাতে চাইলাম, কিন্তু সে থামাতে চাইলো না কো। কিন্তু ও যে ছাড়লো ধরো, ওই ছাড়লো কিন্তু অল্প লোক দেখলো, কিন্তু আমি যখন ছাড়বো সেই জিনিসটা কিন্তু ভালো রকম ভাইরাল হয়ে যাবে। এরকমই উদাহরণ দিলাম পঞ্চদাকে, মানে রকেট সাউন্ডের মালিককে, যে বিনোদ বাকে বলবে যে তার পঞ্চাশ হাজার আমার এক লাখ, ঠিক আছে। তাহলে যে বাড়িতে বাবা ছেলে যে সম্পর্কটা হয় সেরকম কিন্তু ইউটিউবে তার সঙ্গে সম্পর্ক, মানে মাথা গরম অবস্থায় বন্ধুরা এটা আমি বলেছিলাম সত্যতা বলতে, এই মানে কথাটা আমি উল্লেখ করেছিলাম, এত বড় উদাহরণ দিয়ে বুঝেছিলাম যে তারপরও সে থামেনি গো, ঠিক আছে। সে যা হলো হলো, আমি সেটা নিয়ে ভাবনা চিন্তা করলাম, দেখো চুপচাপ ছিলাম, তারপরও কোনো কিন্তু আমি ডায়লগ বানাইনি কো বা বলিও নি কো। তারপরে কতদিন পরেই মানে দুর্গাপুজো, তখন আমি এটা কেসটা বলছি, পঞ্চায়েতকে ফোন করেছিলাম মনে হয় একাদশীর দিন সামথিং এরকম কিছু হবে, ঠিক আছে, একাদশী বা দ্বাদশীর দিনকে। তারপরে কেটে যাওয়ার পরে লক্ষ্মী পুজোয় মামা বাড়ি গেলাম, লক্ষ্মী পুজোর দিনকে এই কেসটা আবার জামালপুরের যে সভাপতি আছে রহুলদার সঙ্গে কথাবার্তা হচ্ছিল, রহুলদা আমাকে বললো তুমি এক কাজ করো, এটা বাপিদাকে জানাও।
তোমরা সবাই বাপিদাকে চেনো হয়তো, যে কোনো বাপিদাকে কম বেশি সবাই চেনো। তো বাপিদাকে জানাতে বলে, আমি বললাম তুমি বলো না সেটা ভালো হবে। বললো না তুমি নিজে তোমার কেস তুমি নিজে ফোন করো। আমাকে বললো ফোন করতে, আমি ফোন করলাম রবুল্লাহকে বলে নিজেই ফোন করেছিলাম। তো বাপিদার সঙ্গে প্রায় আমার চল্লিশ মিনিট কথা হয়, খুবই ভালোভাবে কথা বলে, ফালতু বলবো না খুব। মানে সে নিজেও বলে যে ডায়লগ বাজানো মানে একটা খারাপ করেছে হ্যান ত্যান, আবার সে নিজে ডায়লগ বাপিদা নিজে কথা দিয়েছিল আমার কাছে, আমাদের কল রেকর্ডিং শুধু মানে এ টু জেড আমি যে কথাটা বলছি বন্ধুরা, এ টু জেড আমাদের প্রমাণ আছে, ঠিক আছে। যদি ভবিষ্যতে পার্ট টু এ যদি কোনো রকম মানে ভিডিও আসে আমাদের সাউন্ড মানে ইয়েতে সাউন্ড কিং ডায়লগ নিয়ে রিলেটেড মানে কন্ট্রোভার্সি রিলেটেড যদি ভিডিও আসে, আমি A to Z call recording সব মানে যা যা আছে আমাকে এ টু জেড সব কল রেকর্ডিং কিন্তু আমি শোনাবো তোমাদের, তুমি বলে দিলাম, ঠিক আছে। কারণ আমি প্রমাণ ছাড়া কোনো রকম কথা বলি না। তা বাপিদা আমাকে কথা দিল যে ভিডিও ডিলিট করে দেবে, এবং আমি একটাই দাবি করেছিলাম ইউনিয়নের কাছেও যে ভিডিও ডিলিট করাও আর ভিডিওর মধ্যে একটা বলে দিতে বলো যে আমার ভুল হয়ে গেছে, এসব ভিডিও ছেড়ে এরকম কিছু জায়গায় একটা বলে দিতে বলেছিলাম কম বেশি, মানে সেই বিরাট কিছু সেরকম নয় যে ফ্যান ফলোয়ার যারা খারাপ খারাপ কমেন্ট করছে তারা যেন কমেন্টটা যেন না করে, এসব হ্যান ত্যান নিয়ে জিনিসটা বলে দিতে বলেছিলাম, ঠিক আছে। এই জিনিসটা করার জন্য যে ভিডিওটা ডিলিট করিয়ে এই জিনিসটা বলে দিতে। তো সেটা বাপিদা কথা দিয়ে হ্যাঁ করিয়ে দেবো, যার বাজাবে কোনো ডায়লগটা আমি ডায়লগটা কাটিয়ে দেবো এবং মানে ভিডিওটা কাটিয়ে দেবো এবং ক্যাসেটটা ওখান থেকে নিয়ে নিতে বলবো। এত কিছু কথা বলার পর থেমে গেল দুদিন। তারপরে ফিল্ডে ভাড়া গেল শিয়ালডাঙ্গা, সবাই জানো যে শিয়ালডাঙ্গা ভাড়া গেল, শিয়ালডাঙ্গাতে ও বাজায়নি কো, আমরাও কোনো রিয়াকশন দিইনি, কোনো চাপ নেই বন্ধুরা। সেই জায়গাটাও ভালো হলো। সামনে তারপরের ফিল্ডে ভাড়া গেছিলাম, সবাই অবশ্যই জানো হচ্ছে গলসি ভেপুর, আমার ছিল আর রক্সা সাউন্ডেই ভাড়া ছিল মনে হয়। তো যখন রক্সা সাউন্ড এক জায়গায় দাঁড়িয়ে বাজছিল, মানে রক্সা সাউন্ডের পাড়ার কাছে, যখন আমাদের বক্সে ট্র্যাক্টরে ইঞ্জিন ছিল আর পেছন থেকে উল্টো মোটর ওখানে মানে বক্সটা ওখানে ছিল, যখন বক্সটা রোড করে আসছিল তো ইঞ্জিনে মানে ইঞ্জিনটা যেটা ছিল মানে ট্র্যাক্টরে ছিল তারটা অনেকটা লং ছিল, তারটা ঠিক রক্সা সাউন্ডের বক্সে গুঁড়ায় গিয়ে তার ওই জয়েন্টটা কাছে মানে টান করে ছিঁড়ে যায় এবং ফায়ারিং হয় ভালো রকম। ইঞ্জিনটা আমি গিয়ে ছুটে অফ করি, ছুটে যখন অফ করছি বন্ধুরা সে সময় মাইকটা অফ হয়ে গেছে, ঠিক আছে। আমাদের বক্সটা কন্টিনিউয়াসলি বন্ধুরা রিপিট মারছে একই ডায়লগ, কিং নয় পাবলিকের রেডিও কিং বলবে। তাহলে বন্ধু তোমরা এবার বিচার করে বলো যে ভিডিওটা যারা এতক্ষণ দেখলে আমার দোষটা কোথায়, এখনো পর্যন্ত আমি যে কথাটা বললাম আমার দোষটা কোথায়, তোমরা ভিডিওটা মানে দেখে কি বুঝতে পারলে বলো যে আমি কি দোষ করছি, তাহলে কেন লাগাবে আমাকে নিয়ে, তুমি জিনিসটা বোঝাও। আমি তো তার নিয়ে কোনো কিছু কথা উল্লেখ করিনি কো, তাহলে সে কেন বলবে, ঠিক আছে। এত কিছু হওয়ার পরও বন্ধুরা চুপচাপ ছিলাম, ঠিক আছে। এবার একটা কথা বলি, এই যেহেতু বলতে মানে ভুলে যাচ্ছিলাম, ভুলে যাচ্ছিলাম বলতে বলতে একসঙ্গে এত কিছু কথা সাজিয়ে বলা যায় না, সেটা তোমরা ভালো করেই জানো। তো এই কেসটা হওয়ার আগে যেদিনকে ভেপুরে ভাড়া ছিল সেদিনকে আমার বার্থডে ছিল, প্রায় কম বেশি সবাই জানো, কিন্তু সকালবেলায় কিন্তু আমাকে ভোলাদা ফোন করে, ঠিক আছে, যে এই ব্যাপার, এই জিনিসগুলো থামা, এই যে বলছি ইয়ে করার পর মানে শিয়ালডাঙ্গার পরের ফিল্ডে এসে মানে ফোন করে কথাবার্তা হয়েছিল। আর একটা কথা বলে দিই যে বহুত জনা বহু রকম কথা বলো যে ভোলাদা নাকি আমাকে বেশি দেখে হ্যান ত্যান এটা সেটা। তো বন্ধুরা একটা কথা বলি তাদেরকে, বন্ধুরা নয় দাদা, দাদা হিসাবেই বলি, এই দাদারা যারা মাইক ম্যান তাদেরকে বলছি যে দুধ থেকে সর্ষে ফুলটা ঘনই দেখায়, জানো তো, সব জিনিসটা যদি সবাই পেয়ে যেত তাহলে তো হয়ে যেত, ঠিক আছে। এখনো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের ঘরে এতগুলো ক্যাসেট বাক্স আছে, আমার তিনটা ক্যাসেট বাক্স আছে। তো